আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাশিয়ায় বাংলাদেশ থেকে পড়াশোনার জন্য যেতে হলে যে ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে বা যে ডকুমেন্টসগুলো হচ্ছে গিয়ে ছাড়া আপনি স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করার জন্য রাশিয়াতে হচ্ছে গিয়ে যেতে পারবেন না। তো চলুন ভিডিওর টপিকে যাওয়া যাক। ডকুমেন্টসের তালিকায় প্রথমে আপনার প্রয়োজন হবে অ্যাডমিশন রিলেটেড যে ডকুমেন্টসগুলো, অর্থাৎ আপনার অ্যাডমিশন লেটার, রাশিয়ার বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া অফার লেটার বা অ্যাডমিশন কনফার্মেশন। এরপর প্রয়োজন হবে আপনার ইউনিভার্সিটির যে ইনভাইটেশন লেটারটি, অর্থাৎ রাশিয়ার সরকার অনুমোদিত ইনভাইটেশন লেটার। দুই নম্বর ডকুমেন্ট হিসাবে আপনার প্রয়োজন হবে আপনার একাডেমিক্স যে ডকুমেন্টসগুলো আছে, অর্থাৎ আপনার একাডেমিক সার্টিফিকেটসগুলো, অর্থাৎ পূর্ববর্তী শিক্ষা সনদ, এসএসসি ও এইচএসসি সার্টিফিকেট ও মার্কশিট বা সমমান। অর্থাৎ আপনার এসএসসি এইচএসসি যদি না থাকে কারো, কেউ যদি হচ্ছে গিয়ে মাদ্রাসা রিলেটেড পড়াশোনা করে থাকে তার হচ্ছে গিয়ে দাখিল ও আলেমের সার্টিফিকেট ও মার্কশিট, ব্যাচেলর ডিগ্রি থাকলে তার সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট। এরপরে প্রয়োজন হবে আপনার ডকুমেন্টসের নোটারাইজেশন বা ট্রান্সলেশন, অর্থাৎ আপনার যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো অবশ্যই রাশিয়ান ভাষায় অনুবাদ করতে হবে, নোটারাইজ করতে হবে এবং অবশ্যই এগুলো হচ্ছে গিয়ে আপনার বোর্ড এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে হবে, যেটাকে আমরা বলে থাকি যে সার্টিফিকেট অ্যাটাস্ট্রেশন। তৃতীয়ত আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এবং ভিসা, অর্থাৎ আপনার হচ্ছে গিয়ে বিদেশে উচ্চশিক্ষার জন্য যাওয়ার জন্য আপনার যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে আপনার পাসপোর্ট, এবং এই ক্ষেত্রে আপনার পাসপোর্টের মেয়াদ ন্যূনতম হচ্ছে গিয়ে আঠারো মাস থাকতে হবে, অর্থাৎ ভ্রমণ শেষ হওয়ার আগে আপনার ভ্রমণ তারিখ থেকে আঠারো মাসের মেয়াদ থাকতে হবে। এরপরে যেটা ছাড়া আপনি হচ্ছে গিয়ে যেতে পারবেন না সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনার স্টুডেন্ট ভিসাটা রাশিয়ার দূতাবাস থেকে শিক্ষার্থীকে ভিসা সংগ্রহ করতে হবে। ভিসার ব্যাপারে পরে আসি। এরপরে হচ্ছে গিয়ে আপনার মেডিকেল ডকুমেন্টস প্রয়োজন হবে, অর্থাৎ মেডিকেল সার্টিফিকেট। এখানে সার্টিফিকেট মেডিকেল সার্টিফিকেট হিসেবে আপনার প্রয়োজন হবে ফিটনেস এবং টিউবারকুলোসিস মুক্ত সার্টিফিকেট এবং এইডস ও এইচআইভি পরীক্ষার রিপোর্ট দেখাতে হবে। রাশিয়ার ভিটার ভিসার জন্য হচ্ছে গিয়ে আপনার এইডস এবং এইচআইভি পরীক্ষার রিপোর্ট বাধ্যতামূলক। এবং স্বাস্থ্য বিমা অর্থাৎ হেলথ ইন্স্যুরেন্স আপনাকে দেখাতে হবে। রাশিয়ায় থাকার সময় স্বাস্থ্য সংক্রান্ত ব্যয় কভার করার জন্য আপনার একটি মেডিকেল ইন্স্যুরেন্স দেখাতে হবে এবং এটা হবে স্টুডেন্টের, অর্থাৎ স্টুডেন্টের হেলথ ইন্স্যুরেন্স এখানে দেখাতে হবে। অর্থনৈতিক প্রমাণপত্র, এখানে হচ্ছে কি আপনার ব্যাংক স্টেটমেন্টের যে বিষয়টা, ব্যাংক স্টেটমেন্ট, তার বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি এবং জীবনযাত্রার খরচ বহন করার সক্ষমতা প্রমাণ করার জন্য আপনাকে ব্যাংক স্টেটমেন্টটা দেখাতে হবে। এবং বৃত্তির ক্ষেত্রে আপনি যদি বৃত্তি পেয়ে থাকেন, অর্থাৎ যদি কোনো স্কলারশিপ পান, সেক্ষেত্রে আপনার তার জন্য সাপোর্টিং ডকুমেন্টসগুলো দেখাতে হবে। সাত নম্বরে আপনার প্রয়োজন হবে আপনার পাসপোর্ট সাইজের ছবি, ভিসার জন্য নির্ধারিত ফরম্যাট অনুযায়ী, অর্থাৎ রাশিয়ার অ্যাম্বাসি যে ফরম্যাটটা হচ্ছে গিয়ে সাপোর্ট করে ফরম্যাটের পাসপোর্ট সাইজ ফটো আপনার প্রয়োজন হবে। অতিরিক্ত ডকুমেন্টস হিসাবে আপনার প্রয়োজন হবে ফ্লাইট টিকিট, রাশিয়ায় যাত্রার জন্য টিকিট আপনার বুকিং দিতে হবে আগে থেকে এবং টিকিট বুকিংয়ের কপিটা আপনাকে হচ্ছে গিয়ে দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন ফি এবং কোনো কোনো বিশ্ববিদ্যালয় দেখা যায় যে হচ্ছে কি আপনার টিউশন ফি হচ্ছে কি ভিসার আগে নিয়ে নেয়, কোনো কোনো বিশ্ববিদ্যালয় হচ্ছে কি ভিসার পরে টিউশন ফি প্রদানের সুযোগ আছে। এটা হচ্ছে কি অফার লেটারে আপনার যেটি লেখা থাকে সেটি খেয়াল করে নেবেন। এবং হচ্ছে গিয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন ফি দেওয়ার পরে আপনাকে বিশ্ববিদ্যালয় থেকে একটি রিসিপ্ট কিংবা হচ্ছে গিয়ে আপনাকে একটি প্রমাণপত্র দিবে, অর্থাৎ পেমেন্ট প্রুফটি, সেটি আপনাকে দেখাতে হবে। তো আজকের ভিডিওটি ভিডিওটি এ পর্যন্তই। আশা করি হচ্ছে গিয়ে আপনি ভিডিওটি দেখে আপনার ডকুমেন্টস রাশিয়ায় স্টুডেন্ট ভিসা প্রসেস করার জন্য যেসব ডকুমেন্টসগুলো প্রয়োজন হয় সেগুলো সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছেন। এর বাইরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টস করে জানাতে পারেন। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।